StudyriderReturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর ray o martin Proshno Bichitra 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 141-এর গণিত বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 নম্বর স্কুল অর্থাৎ মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় এইচএস এর প্রশ্নপত্রের Part1-এর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 0.00771-এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান হলো। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান কথাটার মানে হচ্ছে দশমিকের পর এক ঘর দু ঘর পর্যন্ত আমরা নেব, কিন্তু তার পরের সংখ্যাটা দেখে এই দু ঘরের সংখ্যাটা নির্ধারণ হবে। তো এখানে রয়েছে 7, মানে 5-এর থেকে বড়, তাই আগের সংখ্যাটার সাথে একটা 1 যোগ হবে। তো 9-এর সাথে 1 যোগ হলে 9 একে 10-এর 0, হাতে রইল 1, সেই একটা আবার 9-এর সাথে যুক্ত হবে, 9 একে 10-এর 0, হাতে রইল 1, সেই একটা আবার সামনে এসে 1 শূন্যর সাথে যোগ হয়ে এটা হয়ে যাবে 1, তাহলে হয়ে যাবে 1.00। এবার ডান দিকে তো শূন্যর কোনো দাম নেই, তাহলে অ্যান্সার আসবে 1। সঠিক উত্তর অপশান ডি। দুয়ের দাগে রয়েছে x square plus 14, এই সরি এক্স স্কোয়ার প্লাস 49-এর সাথে যে বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো এক্স স্কোয়ার প্লাস 49, তো এটাকে আমরা লিখতে পারি এক্স এর স্কোয়ার প্লাস 49 মানে হচ্ছে 7 স্কোয়ার। তাহলে দেখো এখানে A square plus B square রয়েছে, কিন্তু 2ab টার্মটা নেই, সেটা আমাদের আনতে হবে। তো এক্স আর 7 দিয়ে কিসের সূত্র হতে পারে? একবার হতে পারে এক্স প্লাস 7 তার হোল স্কোয়ার, একবার হতে পারে এক্স মাইনাস 7 তার হোল স্কোয়ার। তো যখন এক্স প্লাস 7-এর হোল স্কোয়ার তখন হবে A square plus 2 into A into B plus B square, তার মানে এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস 7 স্কোয়ার। আর এখানে যখন মাইনাসের সূত্র হবে তাহলে সূত্রটা আসবে X square minus 2 into X into 7 plus 7 square, তার মানে এক্স স্কোয়ার মাইনাস 14 এক্স প্লাস 7 স্কোয়ার। তার মানে দেখো X square 7 square, X square 7 square তো সব জায়গাতেই রয়েছে। তো এখানে কোন জিনিসগুলো এক্সট্রা এলো? প্লাস 14 এক্স অথবা মাইনাস 14 এক্স, তাহলে প্লাস 14 এক্স বা মাইনাস 14 এক্স যোগ করতে হবে, অপশান সি। তিনের দাগে কোনটির অর্থাৎ সরলরেখাংশের পরিমাপ দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব? ত্রিভুজ আঁকার শর্ত হলো ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হতে হবে। এখানে 3 semi plus 4 semi plus 7 semi 6 সেমির যে অঙ্কটা দেওয়া আছে অর্থাৎ তিনের দাগে সি এরটা, তো এটাই সঠিক উত্তর হবে, কারণ এখানে ছোট বাহু হচ্ছে 3 আর 4, তো 3 আর 4কে যোগ করলে 7 সেমি হয়, যেটা 3 নম্বর বাহু অর্থাৎ 6 সেমির থেকে বড়, তাই এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে, বাকিগুলোতে কিন্তু আঁকা যাবে না। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 625 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার জমির চারিদিকে বেড়া দিতে মোট কত মিটার বেড়ার প্রয়োজন? বর্গাকার জমির ক্ষেত্রফল 625 বর্গমিটার, সেখান থেকে বাহু বের করতে গেলে ক্ষেত্রফলের বর্গমূল করতে হয় 625-এর বর্গমূল মিটার। তো 5 দিয়ে করলে 125, 5 দিয়ে 25, 5 দিয়ে 5, তার মানে 625কে ভাঙলে আমরা 4টে 5 পাবো। তো এবার দুটো দুটো করে 5কে আমরা একসাথে গুণ করে নিচ্ছি, 5 5 25 ইন্টু 5 5 25। এবার যেহেতু রুটের মধ্যে ডবল আছে তাই একটা সংখ্যা রুটের বাইরে বেরিয়ে আসবে, অর্থাৎ 25 মিটার, এটা হয়ে যাবে বর্গাকার জমির বাহু। এরপর বর্গাকার জমির পরিসীমা জানতে চেয়েছে, পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণিতক বাহু, মানে 4 গুণিতক 25 মিটার সমান 100 মিটার। অতএব বর্গাকার জমির চারিদিকে বেড়া দিতে মোট 100 মিটার বেড়ার প্রয়োজন।
দুয়ের দাগে এক্স সমান 2t Y সমান 3t by 5 minus 1 হলে টি এর কোন মানের জন্য এক্স সমান 5y হবে? এক্স এর মান 2t, Y এর মান 3t by 5 minus 1 দেওয়া আছে। এবার অঙ্কে দেওয়া আছে এক্স সমান 5y, তো এক্স এর জায়গায় আমরা 2t বসালাম, সমান চিহ্ন দিলাম, 5 যেমন আছে লিখলাম, ইন্টু ওয়াই এর জায়গায় বসালাম 3t by 5 minus 1। অতএব 2t সমান 5-এর সাথে একবার 3t by 5টা গুণ হবে, মাইনাস 5-এর সাথে একবার একটা গুণ হবে। তো এখানে 5 5 কেটে গিয়ে শুধু 3t পড়ে থাকলো, মাইনাস 5 1কে 5। তাহলে 2t আর ডান দিক থেকে যদি 3টিটা বাঁ দিকে আসে মাইনাস 3t হয়ে যাবে, সমান মাইনাস 5। এরপর মাইনাস টি সমান মাইনাস 5, দুদিকে মাইনাস কেটে দিলে টি সমান 5, অতএব টি এর মান 5 হবে। তিনের দাগে 6 বাই এ প্লাস 1 প্লাস 9 বাই এ স্কোয়ারকে পূর্ণবর্গাকারে প্রকাশ করো। 6 by A plus 1 plus 9 by A square, তো এটাকে প্রথমে আমরা একটা সামনে আনবো, 6 বাই এটা মাঝখানে থাকবে, 9 বাই এ স্কোয়ারটা দুধারে থাকবে, অর্থাৎ দুধারে দুটো বর্গমূলযুক্ত পদ আর মাঝখানে একটা বর্গহীন পদ থাকবে। তো একটাকে আমরা একের স্কোয়ার হিসেবে লিখতে পারি, আর 9 বাই এ স্কোয়ারটাকে আমরা লিখতে পারি 3 বাই এ তার হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল এ স্কোয়ার, এটা হয়ে গেল বি স্কোয়ার, মাঝখানে কি হবে plus 2 A B, 2 into A মানে 1 ইন্টু বি মানে 3 বাই এ, তার মানে এটা হয়ে যাচ্ছে A square plus 2 A B plus B square, তার মানে এ প্লাস বি তার whole square, 1 plus 3 by A তার হোল স্কোয়ার। চারের প্রশ্ন, চিত্রসহ অনুরূপ কোণ ব্যাখ্যা করো। অনুরূপ কোণ, দুটি সরলরেখাকে একটি তৃতীয় সরলরেখা ছেদ করলে উৎপন্ন কোণগুলির মধ্যে যেগুলি একই অবস্থানে থাকে তাদের বলা হয় অনুরূপ কোণ। যেমন দুটো সরলরেখা এবি আর সিডি পরস্পরকে সমান্তরালে রয়েছে আর একটা লাইন এসে ওদেরকে ছেদ করেছে, তাহলে এই যে কোণটা তৈরি হয়েছে আর এই যে কোণটা তৈরি হয়েছে এদেরকে বলা হয় অনুরূপ কোণ। অর্থাৎ চিত্রে EGB এবং GHD হলো অনুরূপ কোণ। তিনের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়া। এক, 200 মিটার ও 240 মিটার লম্বা দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে ঘন্টায় যথাক্রমে 42.5 কিমি ও 36.7 কিমি গতিবেগে পরস্পরের দিকে এগিয়ে আসছে। ট্রেন দুটি মিলিত হওয়ার কত সময় পরে পরস্পরকে অতিক্রম করবে? দুটি ট্রেনের মোট দৈর্ঘ্য 200 প্লাস 240 সমান 440 মিটার। প্রথম ট্রেনের গতিবেগ 42.5 কিমি প্রতি ঘন্টা। তো এটা যেহেতু মিটারে আছে, এই অঙ্কটাও মিটারে এবং সেকেন্ডে নিয়ে আসতে হবে। তো 42.5 ইন্টু 5-এর 18 দিয়ে গুণ করে দিলে তোমরা কিন্তু কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার প্রতি সেকেন্ডে চলে আসতে পারবে। তো এবার 42.5কে 5 দিয়ে গুণ করলে 212.5 বাই 18 মিটার পার সেকেন্ড। আর দ্বিতীয় ট্রেনের গতিবেগ হচ্ছে 36.7 কিমি প্রতি ঘন্টা, এর সাথেও 5-এর 18 গুণ করে দাও, দিলে ওপরে পাবে 183.5 আর নিচে পাবে 18 মিটার প্রতি সেকেন্ড। দুটি ট্রেনের মোট গতিবেগ, এই গতিবেগটা প্লাস এই গতিবেগটা, দুটোকে যোগ করে দিলে নিচে 18 যেমন আছে থাকবে, আর ওপরে এই দুটো যোগ হয়ে গেলে হবে 396.0, দশমিকের ডান দিকে শূন্যর দাম নেই, কেটে দেবে। 396কে 18 দিয়ে ভাগ করলে পেয়ে যাবে 22 মিটার প্রতি সেকেন্ড। এবার গণিতের ভাষায় সমস্যা, দূরত্ব মিটার আর সময় সেকেন্ড। 22 মিটার যাচ্ছে 1 সেকেন্ডে, তাহলে 440 মিটার কত সেকেন্ডে যাবে? দূরত্বের সাথে সময়ের সরল সম্পর্ক, সরল সমানুপাতটি হলো 22:440, তারপর সমানুপাত চিহ্ন দিয়ে 1 is to জিজ্ঞাসা চিহ্ন। তো এখান থেকে আমরা নির্ণেয় সময় বের করবো। আমরা জানি যেটার উপরে জিজ্ঞাসা চিহ্নটা থাকে সেই সংখ্যাটা আগে বসে, ইন্টু সরল সম্পর্ক হলে এটা উল্টে যায়, 440 আর 22 নিচে চলে আসবে, 440 ওপরে। কাটাকুটি করলে এটা 20 আসবে, 20 একে 20 সেকেন্ড। তাহলে অতএব ট্রেন দুটি মিলিত হওয়ার 20 সেকেন্ড পরে পরস্পরকে অতিক্রম করবে। দুয়ের দাগে রয়েছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দুগুণ এবং জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার, জমির দৈর্ঘ্য প্রস্থ পরিসীমা নির্ণয় করো। ধরি আয়তাকার জমির প্রস্থটা এক্স মিটার, দৈর্ঘ্যটা 2 ইন্টু এক্স মানে 2x metre, ক্ষেত্রফলটা 578 বর্গমিটার। তাহলে শর্তানুযায়ী দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমানিত ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য মানে এখানে 2x into প্রস্থ মানে হচ্ছে এক্স সমান 578। তাহলে এখানে দুইয়ের সাথে এক্স আর এক্স গুণ করলে 2x square সমান 578, এক্স স্কোয়ার সমান দুইটা দিকে গুণে আছে, যখন ডান দিকে আসবে ভাগ হয়ে 289, তাহলে এক্স স্কোয়ার সমান 289, যখন এক্স এর মান বার করবে স্কোয়ার তুলবে, ডান দিকের রুট হবে, 289 এর রুট করা হয়েছে এখানে 1 দিয়ে 1 যাবে, 1 8 9 7 দিয়ে করলে 189, তার মানে তোমার এখানে চলে আসছে 17, এক্স এর মানটা চলে আসছে 17। তাহলে আয়তাকার জমির প্রস্থটা 17 মিটার, দৈর্ঘ্যটা হবে তার ডবল মানে হচ্ছে 34 মিটার, আর পরিসীমাটা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে 34 প্লাস 17 সমান হচ্ছে 2 ইন্টু 51 সমান 102 মিটার। আজকের শেষ প্রশ্ন, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 36 মিটার, প্রস্থ 24 মিটার, জমিটির বাইরের চারপাশে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তাটি যদি ভিতরের দিকে হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? আয়তাকার জমির দৈর্ঘ্য 36 মিটার, প্রস্থ 24 মিটার, ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 36 ইন্টু 24 সমান 464 বর্গমিটার। রাস্তা সহ আয়তাকার জমির দৈর্ঘ্য, তাহলে এরকম একটা আয়তাকার জমি রয়েছে যার বাইরে 2 মিটার চওড়া রাস্তা রয়েছে, তাহলে দৈর্ঘ্যটা যেটা ছিল 36 মিটার সেটা এদিকে 2 মিটার বাড়ছে, এদিকে 2 মিটার বাড়ছে, তাহলে দৈর্ঘ্যটা হয়ে যাচ্ছে 36 প্লাস 2 প্লাস 2 সমান 40 মিটার, আর প্রস্থটাও তাই, এদিকে 2 মিটার আর এদিকে 2 মিটার বাড়ছে, তার মানে 24 প্লাস 2 প্লাস 2 সমান 28 সেন্টিমিটার, সরি 28 মিটার। তাহলে রাস্তা সহ আয়তকার জমির ক্ষেত্রফল হয়ে যাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 40 ইন্টু 28 সমান 1120 বর্গমিটার। এবার রাস্তার ক্ষেত্রফল 1120 থেকে ওই প্রথমে যে 864 বেরিয়েছিল সেটা বিয়োগ করতে হবে, মানে 256 বর্গমিটার। এবার রাস্তাটি যদি ভিতরের দিকে থাকতো তাহলে রাস্তা সহ জমির ক্ষেত্রফলই হয়ে যেত 864, কারণ হচ্ছে এই যে আয়তাকার জমি এর ভেতরেই একটা রাস্তা তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে রাস্তা বাদে জমির দৈর্ঘ্য হয়ে যাবে 36 আর দুদিকে দুটো দুই দুই করে বাদ যাবে মানে হয়ে যাবে 32 মিটার, আর প্রস্থটাও তাই 24 থেকে 4 বাদ গেলে 20 মিটার, তাহলে ক্ষেত্রফল 32 ইন্টু 20 সমান 640 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হয়ে যাবে 864 মাইনাস 640 সমান 224 বর্গমিটার।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিওতে। Thanks for watching.